নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে মেষ রাশি নিয়ে জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। সাপ্তাহিক রাশি বলতে ছাব্বিশ আট থেকে এক নয়, এই ছাব্বিশ তারিখে কিন্তু দুটো বৃহৎ বড় ঘটনা। আমাদের প্রথম কথা হচ্ছে সেটি হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী অর্থাৎ এই বছরের একদম মানে সেরা উৎসব যাকে বলে এটা জন্মাষ্টমী, নাড়ুগোপাল। এই নিয়ে কিন্তু আমি প্রোগ্রাম অলরেডি দিয়েছি এবছর, কবে জন্মাষ্টমী কখন করবেন না করবেন। আজকেও দেবো যে কি আপনারা মন্ত্র উচ্চারণ করবেন, কি পারপাসে, বা নাড়ুগোপালকে নিয়ে কি উৎসব, বা নাড়ুগোপালকে কি আপনি পুজোর সময় কি ভোগ দেবেন। আমি সেদিনকে বলতে একটু আমার মিস্টেক হয়েছিল। আপনারা অবশ্যই কাজু অবশ্যই দেবেন এবং কাজুর সাথে অবশ্যই নারকোলের নাড়ু দেবেন, কাজুর সাথে নারকোলের নাড়ুও দেবেন, কিন্তু গোটা কাজু দেবেন, ঠিক আছে? এটা মেন, আদার্স যা যা বলেন সবই দেবেন, এর সাথে কাজুও দেবেন, নারকোলের নাড়ুও দেবেন। এই প্রত্যেকটা প্রোগ্রাম আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলে আপনারা পাবেন, এই সাপ্তাহিক রাশি বলে দিগদর্শন মন্ত্র চ্যানেলে পাবেন। এছাড়া আমার যে মাসিক রাশিফলটা সেপ্টেম্বর মাসে, সেটাও কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে পাবেন। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু এই ব্যাপারটা জানে আমার দিগদর্শন দিগদর্শন মন্ত্র। যারা যে নতুন শুনছেন তারা দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেল দুটো যদি সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে। তাহলে মেষ রাশি সিচুয়েশন, মেষ রাশি মানে আপনার রাশির অধিপতিকে মঙ্গল, এই মঙ্গলও কিন্তু ছাব্বিশ তারিখে ট্রানজিট হচ্ছে বৃষ রাশিতে মিথুন রাশিতে। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা খুব ভাইটাল আপনার জন্য। এবং আদার্স গ্রহগুলো যেমন নর্মালি রয়েছে সেরকমই, আমি এটাকে আর বেশি লেন্দি করলাম না। তো মেষ রাশি কিন্তু এই সপ্তাহে আপনার মধ্যে একটা টেনশন কাজ করে। কি টেনশন? আপনার যেন খরচটা বেশি হয়ে যাচ্ছে, কোথাও যেন আপনার অর্থটা লিখে যায়, এই জন্য আপনার একটা টেনশন বাড়বে। আপনার শরীরটা নিয়ে মাঝে একটু প্রবলেম হয়, বিশেষ করে আপনার চোখের প্রবলেম, চোখে কোনো অ্যালার্জি হতে পারে, বা হয়তো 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 আপনার স্কিনের প্রবলেম হতে, বা আপনার হয়তো কোমরের ব্যথা বা হাঁটুর এরকম ব্যথাও হতে পারে। এগুলো নিয়ে আপনার অবশ্যই একটু সচেতন থাকতে হবে। আপনার কিন্তু এই সপ্তাহে একটু কাউকে হয়তো দেখুন কাউকে একটু দান করতে ইচ্ছা হলো, বা বাড়িতে কেউ হয়তো কাউকে একটু খাওয়াতে ইচ্ছা হলো, এরকম মানসিকতা আপনার হতে পারে। যদি আপনি মানে কি বলবো বেশ বয়োজ্যেষ্ঠ লোক হন, দেখা গেল আপনার এরকম ব্যাপার আপনার ভীষণ আধ্যাত্মিক চেতনাটা খুব বেড়ে গেল, বা আপনার বাড়িতে কিছু রিনোভেশন পেছনে আপনার খরচ হতে পারে। এবং ছোট ভাই বোন বা বাচ্চা আপনার যে সন্তানদের এই দিন কিন্তু প্রচন্ড দুরন্তপানা করেন, কারণ বাড়িতে যে আপনি জন্মাষ্টমী পালন করেন দেখবেন বাড়িতে যে প্রচন্ড দুরন্তপানা বা বাচ্চাদের একটা হই হট্ট হলে যে আপনার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে। সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে, আপনার সন্তান যদি আজকে কোনো প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার মধ্যে যুক্ত থাকে, আজকে তার থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এবং এই সপ্তাহে এই সপ্তাহে আপনার ফ্রেন্ডের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন, এবং কোনো হয়তো কোনো আপনি শপিং মলে শপিং করতে যেতে পারেন, এবং আপনার পার্টনার, আপনি বিবাহিত হন, পার্টনারের কোনো শপিং মলে এবং পার্টনারের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার পার্টনার শরীরটা নিয়ে বিশেষ করে হাত পা ব্যথা বা কোনো ইনফেকশনের প্রবলেম হতে পারে, ব্যথা হতে পারে বা ভাইরাল ফিভার হতে পারে আপনার পার্টনারের। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, এই সপ্তাহে আপনার ডিল বড় কোনো ছোটোখাটো ডিল হবে, বড় ডিল হলেও হতো, ছোটোখাটো ডিল একটা হবেই, কোনো সেলটা বাড়বে আপনার যত, কিন্তু আপনার মাঝে মাঝে কারোর সাথে বাক বিতণ্ডা আপনি জড়িয়ে পড়বেন, বেশি এগুলোর মধ্যে তর্ক বিতর্কে জড়াবেন না। আপনার সিনিয়রের সাথে কখনো আপনি যে কর্ম করে সিনিয়রের সাথে কোনো বাক বিতণ্ডে জড়াতে পারেন, এগুলো আপনার অবশ্যই মুখটাকে আপনার কন্ট্রোল রাখতে হবে। এবং আপনি এই সপ্তাহটা পার্টনারের সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতেও পারেন বা শপিং মলে, মানে ওভারঅল উইকেন্ডে হয়তো শপিং মলে বা উইকেন্ডে হয়তো দেখাল আপনি ডিনারটা করতে গেলেন। এটা একটা ওভারঅল ডিসকাশন করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করুন অবশ্যই বুকিং ফোন করে ডেস্ক আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আর যদি আপনি কোনো আপনার রাশি লগ্ন এগুলো জানতে হয়, আপনার যদি ডেট অফ বার্থ নাই থাকে, আপনার বাস্তু সংক্রান্ত কোনো প্রবলেম বা আপনার ফ্যামিলিগত কোনো পার্সোনাল কোনো প্রবলেম, তার তার সাথে আপনি যোগাযোগ করতেন। নমস্কার, সারাটা সপ্তাহ খুব ভালোভাবে কাটান।